তো গাইজ আজকের দিনটি অনেক স্পেশাল দিন, কারণ হচ্ছে আজকে বড়দিন, পঁচিশে ডিসেম্বর যিশু খ্রিস্টানের জন্মদিন বলে কথা। তো আজকে আমরা এই বড়দিনে দুটো জায়গাতে ঘুরবো। একটা হচ্ছে রানাঘাট, যেখানে খুব সুন্দর বড় মেলা হয়, এখানে প্যান্ডেলও দেখতে পারছেন। অ্যান্ড গাইজ নাম্বার টুতে আমরা যাব বনগাঁ চার্চে। তো বনগাঁ গিয়ে খুবই এনজয় হবে, আমি আর আমার বন্ধু মিলে দুইজন মিলে যাব। তো গাইজ ভিডিওটা শুরু করা যাক রানাঘাট থেকে। তো আমরা panchberia থেকে ট্রেনে উঠেছি, এখন রানাঘাটে আছি। তো তিনজন আছি এখানে, সজীব পিছনে অ্যান্ড এখানে সাগর আছে। তো একটা বন্ধু আজকে চলে যাবে, ঠিক আছে, বাইরে যাবে, তো তাকে একটু বাই বাই করছি।
বাই বাই, সাবধানে থাকিস চলো সজীব ভাই, আমরা যাই নাকি চলে যাই, সাবধানে বাড়ি যাবি। হ্যাঁ, বাই বাই। তো গাইজ এখন আছি বনগাঁ। তো এই যে আমি আর সজীব এসছি, ঠিক আছে, দুইজন মিলে, দুই বন্ধু মিলে এখন মেলাটা ঘুরবো। এটা হচ্ছে বনগাঁ, বনগাঁর মেলা ঘুরবো আজকে। তো দেখতে থাকুন কন্টিনিউ।
গাইজ এখন আছি বনগাঁর চার্চে। তো এখানে এখন ভিতরে ঢুকবো, দেখি এখানে কি কি আছে। গাইজ এখন চার্চের ভিতরে বসে আছি, তো কি করব, একটু টাইম পাস করছি। বন্ধু বাইরে আছে, আমি ভিতরে বসে একটু টাইম পাস করছি। এখানে বসে বসে খুবই ভালো লাগছে, অনেক অনেক মানুষ আসছে। গাইজ এখন আমি ফাইনালি আছি রানাঘাটে ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, আমি আর আমার বন্ধু। তো গাইজ একটা দুঃখের বিষয় হলো, আমি বনগাঁয় গিয়ে শর্ট ভিডিও বানিয়েছি, ঠিক আছে, ওটা পার্ট টু পার্ট থ্রিতে আমি আপলোড করে দেবো। এটা হচ্ছে ফুল ভিডিওর জন্য। গাইজ এখন আমরা যাব রানাঘাট চার্চে। তো আমি আর আমার বন্ধু, তো বন্ধু ক্যামেরা করছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই সুন্দর রানাঘাট জংশন। গাইজ এখন আমরা ওভারব্রিজটা পার করলাম, এখন আমরা একটু হাঁটতে হাঁটতে যাব, গিয়ে তারপরে আমাদের টোটো ধরতে হবে। গাইজ প্রায় দশ মিনিট পর আমরা পৌঁছে গেলাম রানাঘাট চার্চে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট, এরপরে আরো একটা আছে, ওটা অনেক বড়।
এখন আছি মেলার মধ্যে। তো এটা হচ্ছে রানাঘাটে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আর সজীব চলে এসেছি, ঠিক আছে, হাই করে দে ভাই। হাই। তো এখন মেলাটা ঘুরে দেখাবো, ঠিক আছে। এটা কোপাস ক্যাম্পের ভিতরে, কোপাস ক্যাম্পের ভিতরে নাকি পড়ে, ঠিক আছে। তো এই ফার্স্ট টাইম মেরি ক্রিসমাসের সময়, তো পঁচিশে ডিসেম্বর সবাইকে জানাই মেরি ক্রিসমাস। ওই দিনে আমি আর আমার বন্ধু এই যে চলে এসেছি। তো এখন ঘুরে দেখাবো রানাঘাটের মধ্যে বিখ্যাত, অনেক মানুষ এখানে এসছে। তো গাইজ এখন ছোট মেলা দেখাবো, ঠিক আছে। তো পিছনে এটা হচ্ছে ছোট মেলা, এরপরে আমরা যাবো হচ্ছে বড় মেলায়। তো দেখতে থাকুন কন্টিনিউ। ভাই শুধু ক্যালিমারাই বেস্ট।
গাইজ একটা দুঃখের বিষয় হলো ঘরে বসে ভয়েস করতে হচ্ছে, কারণ মেলার মধ্যে কোনো ভয়েস সাউন্ড কোয়ালিটি কোনো কিছুই আসেনি। কারণ কি আর বলবো, ঠিক আছে, অল্প অল্প এসছে, এর জন্য অল্প অল্প দিয়েছি।
ভাই এই যে দেখা, হাই করে দাও একবার। হাই।
তো চিনি না, এই যে দেখা ছোট ভাইদের।
গাইজ যখন কোনো অচেনা মানুষদের সাথে দেখা হয় অ্যান্ড পরে বলে দাদা তোমাকে চিনি, তোমার ভিডিওগুলো দেখি, খুবই ভালো লাগে, তখন সত্যি সিরিয়াসলি খুবই ভালো লাগে, ঠিক আছে। তো একটু আগে তো দেখা হলো কয়েকজনের সাথেই।
গাইজ এটা ছিল ছোট মেলা, তো এখন আমরা বড় মেলায় যাব। তো এখন গাইজ টাইম প্রায় ছটা বাইশ মতো বাজে। তো এরপরে আমরা যাবো হচ্ছে বড় মেলায়। তো আমি চিনি না, আমি এই ফার্স্ট টাইম লাইফে, তো বন্ধু চেনে, তো বন্ধু আর আমি দুজন মিলে এখন এসছি ঘুরবো, এখন বড় মেলায় যাব। গাইজ মেলার মধ্যে চারজনকে মানে পেয়েছি ফ্যানই, ভিডিও সিডিও দেখে এর জন্য। ওই যে আমার ভাইটার সাথে দেখা অনেকদিন পর, একবার ভাই হাই করে দাও। হাই, কেমন আছো? যাও।
তো গাইজ ফাইনালি এখন রানাঘাটের সেই বড় চার্চে এখানে সামনে চলে এসেছি। তো এখানে লোকজনের ভিড় দেখতে পাচ্ছেন, অনেক লোকজন, হাজার হাজার লোকজন এখানে এসেছে।
একবার একবার হাই। না মা হাতে।
তো গাইজ এখন চার্চের ভিতরে চলে এসেছি। তো এটা হচ্ছে রানাঘাটের চার্চ, তো খুবই সুন্দর লাগছে, বনগাঁ থেকেও অনেক বেশি ভালো সুন্দর অ্যান্ড বনগাঁ থেকেও অনেক বেশি লোক এখানে এসেছে। তো পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন জাস্ট অসম লাগছে, ঠিক। গাইজ ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এইখানে স্টপ করে দেবো, কারণ কি এখনো পার্ট টু পার্ট থ্রি আছে, ওইগুলো শর্ট ভিডিও বানাবো। গাইজ এইটা ছিল আমাদের ছোটোখাটো ব্লগস। তো ভিডিওটা সবার কেমন লেগেছে, হয়তো আশা করি ভালোই লেগেছে। ভালো লাগলে একটা লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিন অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে।